কিন্তু এই যে বর্তমান সরকার, হাসিনা রেজিম এটা করেছে, এটা প্রত্যক্ষ। এই যে প্রত্যেকটা ছাত্র যারা আজকে সমন্বয়ক, যারা নেতৃত্বে আছে, যারা রাস্তায় নেমেছে, বাবা মা ভাই বোন সবাই এটা প্রত্যক্ষ সাক্ষী। এটা কিভাবে আপনারা এটাকে মানুষকে আরো আর নাটক করছে সারাক্ষণ নাটক। ডিবি হারুন হাসপাতাল থেকে ছেলেদের তুলে নিয়ে গিয়ে বলে আমরা তাদের সুরক্ষার জন্য তুলে নিচ্ছি। সুরক্ষার মানে কি? তার আতিথেয়তার মানে কি? যে তাকে জোরপূর্বক একটা বিবৃতি দেওয়াতে হবে যে আমরা আন্দোলন উইথড্র করলাম। ভাতের হোটেল হারুনের নো নো এখন আমাদের কাছে মাত্র 1 মিনিট 5 সেকেন্ডের ভিডিও। খেয়াল করেন কথাটা, এটা এখন 1 মিনিট 5 সেকেন্ডের ভিডিও হচ্ছে ডিবি হারুনের হোটেলটা। এই যে নাটক, এই যে প্রহসন, মানুষকে বিভ্রান্ত করবার যে প্রয়াসগুলা, এটা আপনারা খেয়াল করে দেখেন আজকে দেশটাকে কোথায় নিয়ে গেছে। যেটা দিয়ে শুরু করতে চাই আজকে, যেটা বিশেষ, আমি যেটা বারবার দেখছিলাম সেটা হচ্ছে একটা স্লোগান, দিনে নাটক রাতে আটক, দিনে নাটক রাতে আটক। এই স্লোগানটা আমি দেখছি সব জায়গায়। এটা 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 খুব তাৎপর্যপূর্ণ। এবং আমি এই যে ছাত্র জনতার যে আন্দোলন আজকে আমাদের রাজপথে, তাদের সবাইকে আমি আমার সশ্রদ্ধ সালাম এবং শ্রদ্ধা জানাই। যেখানে রাজনীতিবিদরা বারবার ব্যর্থ হয়েছে, সেখানে তারা সফলতা এবং তারা তাদের কি বলবো, তাদের মেধা দিয়ে তারা এগিয়ে যাচ্ছে। এই আন্দোলন শুধু কোটা না, এখন এই যে এতগুলো জীবনের বিনিময়ে আজকে এই আন্দোলন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, সেই জায়গাটা কি? সেই জায়গা হচ্ছে যে সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক, ছাত্র জনতার সম্পর্ক, সরকার কারা, এই সরকার কে, এই প্রশ্নটা কিন্তু বড় করে আসছে সবার মনে। আমি রাজনীতির ভেতর দিয়ে আমি বড় হয়েছি, রাজনীতিকে দেখতে চেষ্টা করি রাজনীতির মতো করে। রাজনীতিটা আসলে কি? আমার সম্মানীয় সহ আলোচক বলেছেন যে রাজনীতি আন্দোলন এবং সামাজিক আন্দোলন, উনি হয়তো খেয়াল করছেন না যে রাজনীতি কিন্তু সবকিছুই রাজনীতি, রাজনীতির বাইরে কিন্তু কিছুই নাই। যেটা আপনি বলতে পারতেন সেটা হচ্ছে দলীয় রাজনীতির কথা। দলীয় রাজনীতি একটা জিনিস, আর রাজনীতি itself is a different story. সবকিছুই রাজনীতি, কোনোটাই অরাজনৈতিক হতে পারে না। এই যে ছাত্ররা রাজনীতি, এই যে আজকে রাজনীতিক পর্যায়ে আছে, ওরা ছাত্র রাজনীতির জন্যই আন্দোলন করেছে, এটাও রাজনীতি। তবে ডিবি হারুন যেটা করছে তার হোটেলে বসিয়ে, ডিবি হারুন সম্পর্কে আজকে যেই মানে সোশ্যাল মিডিয়াতে যেই কথাগুলো আসছে সেটা খেয়াল করে দেখে, ওটা বলছে কি, ভাতের হোটেল হারুনের নো নো এখন আমাদের কাছে মাত্র 1 মিনিট 5 সেকেন্ডের ভিডিও।
খেয়াল করেন কথাটা, এটা এখন 1 মিনিট 5 সেকেন্ডের ভিডিও হচ্ছে ডিবি হারুনের হোটেল। হোটেলটা কি? এই যে নাটক, এই যে প্রহসন, মানুষকে বিভ্রান্ত করবার যে প্রয়াসগুলা, এটা আপনারা খেয়াল করে দেখেন আজকে দেশটাকে কোথায় নিয়ে গেছে। দেশের সরকার যে অনির্বাচিত, ক্রমাগত একটার পর একটা নির্বাচনে তারা ভোটের অধিকার হরণ করেছে, জনসাধারণ ভোট দিতে পারে নাই, সেই সরকার আজকে জনসাধারণের বিরুদ্ধে, ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়িয়েছে। এই সরকারটাকে এখন হচ্ছে জনগণ এবং সরকারের সঙ্গে যুদ্ধ চলছে, রণক্ষেত্র। আমরা ছবিগুলো দেখেছি, আল জাজিরায় দেখিয়েছে, বিবিসিতে দেখিয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান, ডয়েশ ভ্যালি ইংলিশ মিডিয়ামে দেখিয়েছে, তারা বিভিন্ন মানবাধিকার প্রতিষ্ঠানগুলোর সঙ্গে ইন্টারভিউ নিয়েছে, তাদের মতামত নিয়েছে। তারা এই যে দেখেন সরকারের কার্যকলাপটা দেখেন, ছাত্ররা আন্দোলন করছে, যেহেতু তারা নিজেদের রাজাকার রাজাকার বলেছে, আর তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে? স্বৈরাচার। এই কথার প্রতিক্রিয়া দেখিয়েছে সরকার এবং রাস্তাকে, জনপথকে তারা যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে। কত যে হত্যা করেছে, হেলিকপ্টারে করে গুলি করেছে, পাকিস্তানের হানাদার বাহিনী এই কাজ করে নাই। কিন্তু এই যে বর্তমান সরকার হাসিনা রেজিম এটা করেছে, এটা প্রত্যক্ষ। এই যে প্রত্যেকটা ছাত্র যারা আজকে সমন্বয়ক বলে, যারা নেতৃত্বে আছে, যারা রাস্তায় নেমেছে, বাবা মা ভাই বোন সবাই এটা প্রত্যক্ষ সাক্ষী। এটা কিভাবে আপনারা এটাকে মানুষকে আরো আর নাটক করছেন, সারাক্ষণ নাটক করছে। ডিবি হারুন হাসপাতাল থেকে ছেলেদের তুলে নিয়ে গিয়ে বলে আমরা তাদের সুরক্ষার জন্য তুলে নিয়ে যাচ্ছি। সুরক্ষার মানে কি? তার আতিথেয়তার মানে কি? যে তাকে জোরপূর্বক একটা বিবৃতি দেওয়াতে হবে যে আমরা আন্দোলন উইথড্র করলাম। নাটকটা দেখেন। আর রাতের বেলা কি করছে? কারফিউ দিয়ে বাড়ি বাড়ি হামলা করে ছেলেদের, মেয়েদের, বাবাকে, মাকে, বোনকে, ভাইকে সবাইকে তুলে নিয়ে যাচ্ছে, হত্যা করছে। আমরা শুনেছি গুলিও করা হচ্ছে, গুম করা হচ্ছে, কাউকে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাবা মারা, আত্মীয় স্বজনরা বিভ্রান্ত, তারা জানে না কোথায় যাবে, কিভাবে তাদের সন্তানকে তারা রক্ষা করবে। ছেলেদের খুঁজে বেড়াচ্ছে। এই যে আপনি দেখেন, এই যে মৃত্যুর সংখ্যা দেখেন, 4 বছর থেকে 30 বছর কতগুলো লোক মারা গেছে। হেলিকপ্টারে যখন ছোড়াগুলি চলে, তখন আপনি বুঝতেই তো পারেন, যে কোনো মানুষের যাদের কমন সেন্স আছে তারা বুঝতে পারে যে কি কি হারে হত্যা হয়েছে। আজকে তর্ক করছিলেন একটু আগে আপনারা, আর্গিউ, সরি তর্ক না হয়তো আর্গিউ করেছেন যে কত মৃত্যুর সংখ্যা।
হেলিকপ্টারে যখন এলোপাথারি, একটা না বেশ কয়েকটা হেলিকপ্টার, যেগুলো আবার ইনসিগনিয়া আছে জাতিসংঘের, জাতিসংঘের ইনসিগনিয়া নিয়ে মানব অধিকারকে হরণ করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। এইটাও বাংলাদেশের এই হাসিনা রেজিম করতে পারে, যেটা হয়তো পাকিস্তানি হানাদাররাও করবার কথা ভাবেনি। এখন বলছে যে 100 না 200 না 266। একটু আগে আমাদের যে সন্তান বা আমাদের ভাই যে দাঁড়িয়ে একটু আগে বলেছে 266 তারা নাম ঠিকানা সহ লিস্ট করতে পেরেছে 266 জনের। কিন্তু আমরা যেগুলো আনএকুটেড আছে, হাসপাতালে যে মৃত্যুর সংখ্যা ছিল সে রেজিস্ট্রি গোয়েন্দা বিভাগ নিয়ে গেছে। পুরো রাষ্ট্রীয় যন্ত্রটা জনগণের বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে, যারা প্রতিবাদী কণ্ঠস্বর তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে পুরো রাষ্ট্রযন্ত্র। কিন্তু এই রাষ্ট্রযন্ত্র চলে কি করে? ভোট হয় না তো, বুঝে না, অ্যাকাউন্টেবিলিটি নাই জনগণের কাছে, তাই হত্যা করছে, রণক্ষেত্র বানিয়ে দিয়েছে রাস্তা বাংলাদেশে প্রত্যেকটা জনপদে যুদ্ধ করছে, রাজশাহীতে, বরিশালে, রংপুরে, ঢাকায়, কোথায় করছে না, যশোরে করছে, কোথায় করছে না এরা? কতটা নাটক করবেন, কতটা মানুষকে ভুল বোঝাতে। এবার তো আর bnp না, bnp হলে একটা স্টিগমা তৈরি করে ফেলে যে bnp হচ্ছে রাজাকারদের সঙ্গে তাদের সম্পর্ক, পাকিস্তানে চলে যাও। এখন কারা? পুরো জাতি এখন হচ্ছে রাজাকার আর bnp, তারা তোমরা এই দেশের নাগরিক না। আসলে তোমরা কারা? যারা সরকার, তোমরা ভোট ছাড়া সরকারে আছো, তোমরা দখলদার, এই সরকারই হচ্ছে দখলদার।
হুম।
এই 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 কারো কথা তারা শুনবে না, তাদের কথা তারা বলবে, তাদের ইন্টারপ্রিটেশন তারা নিজেদের মতন করে দিতে থাকবে একটার পর একটা।
জি। আপনার কাছে আমি যদি একটা প্রশ্ন করি জনাব রিতা রহমান, মানে এই বিষয়টি এই পর্যায়ে আসতো না জনাব হাবিব মিল্লাত যেটা বলতে চেয়েছেন বা ইঙ্গিত দিয়েছেন, যদি না এটিকে মিস ইন্টারপ্রেট করা হতো, মিসলিড দেওয়া হতো, যেটিকে রাজনীতিকরণ করা হয়েছে, তিনি মোটা দাগে এটি বলতে চেয়েছেন, সেটির একটা বড় কারণ মনে করেন কিনা?
এই যে এই অন্যায় আছে আপনাকে বলি, এই যে এই ছেলেরা, ছাত্ররা কেউ বোকা নয়, অজ্ঞ নয়, তারা মেধাবী ছেলে, তারা লেখাপড়া করে বুঝেছে কিভাবে আন্দোলন করতে হবে। তাই তারা একজন দুজন নেতা করে নাই, এই ট্রেডিশনাল ফর্মে তারা আন্দোলন শুরু করে নাই, তারা সমন্বয়ক গোষ্ঠী তৈরি করেছে। উনি বললেন 59, আমি শুনেছি 62 বা যাই হোক সংখ্যাটা, তাদের সমন্বয়কের সংখ্যা হচ্ছে 62 জন। একজনকে যদি ধরে নিয়ে যায়, একজনের যদি সে কোনো কারণে মিসিং হয়, তাহলে অন্যরা নেতৃত্ব দিবে। এই কনসেপ্টে তারা আন্দোলন শুরু করেছে। তাদের মেধাটা বুঝতে চেষ্টা করেন, এত সহজ না।
কিন্তু শীর্ষ ছজন নেতা খুব সুস্পষ্টভাবে তাদের পরিবারও বাইরে এসে হাসি মুখেই বলেছে তাদের।
বিএনপির মতো বারবার করবে আর মিথ্যাচার করে তাদের দমিয়ে রাখবে, এইটা এই ক্ষেত্রে হবে না। পুরো জনগণ আজকে, শিক্ষার্থী বলেন, বুদ্ধিজীবী বলেন, গায়ক বলেন, শিল্পী বলেন, সবাই রাস্তায় নামছে। আপনি গানগুলো শোনেন, কত মর্মস্পর্শী গানগুলো তারা গাইছে। এই যে বাচ্চা ছেলেগুলোর জীবনে কোনো মূল্য নেই। দেখেন রাস্তায় কারা, এই যে ছেলেদের পাশে কারা দাঁড়াচ্ছে, মা গুলো খাওয়া নিয়ে যাচ্ছে।
তারপরে ট্যাঙ্ক বানিয়ে নিয়ে যাচ্ছে যেন বাচ্চারা যেন ডিহাইড্রেটেড না হয়, বাচ্চাদের জন্য ক্ষতি না হয়। এরকম অবস্থায় আর্মিকে নামিয়ে দিয়েছে। আর্মিরা একেবারে ওয়ারফেয়ারের মতো যুদ্ধক্ষেত্রে যেরকম শুয়ে গুলি করে, এরকম শুয়ে গুলি করছে 10 ফিটের মধ্যে বাচ্চারা যেখানে আন্দোলন করছে। এর থেকে মর্মান্তিক দৃশ্য আপনি আর কোথায় দেখবেন? এটা তো আমরা করি নাই, bnp করে নাই, বা জামাত শিবির করে নাই, এটা আল জাজিরা করেছে, বিবিসি করেছে। বিবিসির দেখেন, আল ডয়েশ ভ্যালির নিউজগুলো দেখেন ইংলিশের। ইউএন এর আজকে বিশ্ব বিবেক জেগে উঠেছে 150 জন, অমিতাভ গুহর নেতৃত্বে 150 জন সারা বিশ্বে তারা প্রথমে জাতিসংঘের মানবাধিকার মানে হিউম্যান রাইটস কাউন্সিলের কমিশনে তারা পাঠিয়েছে, তারপরে সারা বিশ্বে সারা ইউনিভার্সিটি একাডেমিশিয়ান সবার কাছে তারা আবেদন জানিয়েছে যে তোমরা সবাই মিলে এই সরকারের উপরে চাপ দাও যেন হত্যাযোগ্য যে গণহত্যা তারা চালু করেছে দেশে, মানুষের বিরুদ্ধে প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে, এটা যেন বন্ধ করে।
ঠিক। জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আমি।